এটিএম আজারুল ইসলাম। খালেদা জিয়া মুক্তি হলো। তারপরে আরেকটা হচ্ছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল বাবর, বিএনপির বাবরের মুক্তি হলো। বাংলাদেশ জামাত ইসলামের অনেক নেতৃবৃন্দকে মুক্তি দেওয়া হলো, কিন্তু বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামের কম্পিউটার নামক খ্যাতি নেতা আজহারুল ইসলামের বক্তৃতা যারা শোনেন নাই তারা বুঝতে পারবে না তিনি কত সুন্দর উচ্চমানের নেতা। তিনি যখন বক্তৃতা করতেন মনে হয় যেন কম্পিউটারের থেকে কথাগুলো বেরিয়ে আসতেছে। আমি নিজের জীবনে কয়েকবার শুনেছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের দাবি হলো, এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হচ্ছে না কেন জাতি জানতে চায়। কোন জায়গার কলকাঠি নাড়ানো হচ্ছে যার কারণে আজহারুল ইসলামের মুক্তি হচ্ছে না? অনতি বিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি কামনা করছি আমরা। যদি মুক্তি না দেন গোটা দেশের মানুষ আবার রাস্তায় নামবে, প্রয়োজনে আমরা ডাক্তার মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মিছিল করতে বাধ্য হব। এই জন্য এটিএম আজহারুল ইসলামের মুক্তি হোক, এটাকে আপনারা চান? এই মুসলমান কথা বলেন, এটিএম আজহারুল ইসলামের মুক্তিকে আপনারা চান? এটিএম আজহারুল ইসলামের মুক্তিকে আপনারা চান? সরকার বাহাদুরকে আমরা মেসেজ দিতে চাই, অনতি বিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিন। দিতেই হবে, কথা বলেন ঠিক না ঠিক? যদি না দেন আবারও কিন্তু ময়দানে নেমে খেলা হবে, আবারও কিন্তু ময়দানে নেমে খেলা হবে, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমিরে জামাত মুক্তি চেয়েছে, গতকালকে শিবিরের মিছিল হয়েছে, তারপরে ফরিদপুরি মিছিল হয়েছে, এরপরে এটিএম আজহারুল ইসলাম কিন্তু আপনাদের রংপুরের কৃতি সন্তান, রংপুরের মানুষ, রংপুরের মানুষরা মিছিল করতেছে। আমি আশা করি সরকারের শুভবুদ্ধি হবে এবং এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আপনারা কি আমার সঙ্গে সবাই একমত? আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, মুসা আলাইহিস সালাম যখন বলে আল্লাহ, আল্লাহ কয় তুমি রাগী মানুষ, তোমারে যদি এখন রেসালাত দেই রাখতে পারবা কিনা? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি এখন ধৈর্যশীল হয়ে গেছি। রাগী মানুষরা যতই বলে ধৈর্যশীল হয়ে গেছে সময় মতন কিন্তু মাথা উঁচু করে, ও ও জীবনে ধৈর্যশীল হয় না। আল্লাহ বলেন, মুসা যদি তুমি সত্যি ধৈর্যশীল হয়ে থাকো তাহলে চল্লিশটা ছাগল কেন? কয়টা? চল্লিশটা ছাগল চড়াবা। ছাগল অন্যায় করার পরে যদি মাফ করো তাহলে বুঝবো তোমার ধৈর্য হয়েছে। আর ছাগল অন্যায় করার পরে যদি খেপে যাও তাহলে বুঝবো ধৈর্য হয়নি। ধৈর্যশীল না হলে কিন্তু ছাগল লালন পালন করা যায় না। বলো ভাই, মাঠে দেখবেন যদি এক ফোঁটা পানি পড়িছে, দুনিয়ার কোনো লোক জানার আগে ছাগল জানতে পারে। ছাগল পে, তো এটা যদি বলে পে, ওরা বলে মে।
লাঠি দিয়ে ব্যাট দিলু রাখতে পারেন, বড় দিক দৌড় মারবেই। ছাগলের গলায় দড়ি দিয়ে যদি আপনি কোনো ভেড়ি দিয়ে নিয়ে যান, আর ভেড়ির মাঝখানে যদি একটু গর্ত থাকে, সেখানে যদি একটু পানি থাকে, তো ওই ছাগল যে খুঁটো মারে, ওই খুঁটোয় ছাগলের গলা চিরে যাবে, তবু ওই পানি পার হবে না। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য ছাগল চড়ানো সবচেয়ে একটা ধৈর্যের কাজ। সব নবীরা প্রায় ছাগল চড়াইছেন, কথা বলেন ঠিক না ঠিক? আমার নবী নবুয়ত পাওয়ার আগেও কি চড়াইছে? নবী ছাগল চড়াইতেন, নবী মাঠে বেড়াইতেন, হালিমার গৃহে নবী বসত করিতেন, দিনের নবীজি আমার এতিম ছিলেন, দিনের নবীজি আমার গরিব ছিলেন। এসবগুলো কথা বলতে গেলে আমার ভয় লাগে। ভয় নেই কি তা সেটা শুনবেন তো, আন্দাজে গান গান কেন? আজারি, মিজানুর রহমান আজারি আল্লাহ রসুল সম্পর্কে এক জায়গায় বলেছে রসুল ছিলেন কাউবয়। এটা একটা কথা আপনারা শুনেছেন না? রসুল সম্পর্কে উনি বলেছেন কাউবয়। কাউ মানে কি? গরু, আর বয় মানে বালক। তার মানে রসুল ছিলেন গরু চালক, মানে গরু রাখাল। গরু রাখতেন রসুল, মোষ রাখতেন রসুল, ছাগল চড়াতেন রসুল, ছাগল রাখতেন। এই কথাটা মিজানুর রহমান ইংরাজিতে বলেছে কাউবয়। ওরে আল্লাহ, তাই নিয়ে যে কি ঝড় উঠল দেশে। পীরপন্থীরা বলল ও আর মুসলমান নেই। কেন রসুলের কাউবয় বলল? এই জন্য কথা বলতে গেলে আমাদের অনেক হিসেব কিতাব করে বলতে, আমি বলতেছি রসুল ছাগল চড়াতেন, মাঠে বেড়াতেন, হয়তো এই মিডিয়াওয়ালারা কোন কায়দায় প্রচার করবে, আগামীকাল থেকে কবর পূজারীরা, ইসালে সব আওলারা সব আমার বিরুদ্ধে লেগে যাবে। এই জন্য মহা বিপদে আছি। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ ছাগল চড়াইতে বলতেছে আমার দুঃখ নাই, কিন্তু ছাগল কিনবো টাকা কই? নবীদের সম্পদ বেশি থাকে না কম থাকে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুর পাহাড়ের কিনারায় যাও, সেখানে যেই দেখবে একটা গাছ পুড়ে ছাই হয়ে গেছে, গাছের ধরটা পড়ে আছে, ওই গাছটা ধাক্কা দিয়ে ফেলায় দাও। ওই গাছের তলায় একটা সোনার টাকার প্যাকেট আছে, সোনার টাকার বস্তা আছে, সোনার টাকার একটা হাড়ি আছে, ওই হাড়িটা বাহির করো। বাহির করার পিসটা ছাগল কেন? তবুও তুমি ধৈর্যশীল না হলে আমি তোমার পরে কেতাব দিতে পারছি না।
মুসা আলাইহিস সালাম গাছের কিনারায় গেলেন, গাছটার ধাক্কা দিয়ে ফেলাই দিল। গাছের ভিতরে যে টাকা পাওয়া গেল সেই টাকা দিয়ে চল্লিশটা ছাগল কিনেছে। মুসা আলাইহিস সালাম ছাগল চড়ায় আর মাঝে মাঝে কয়, ছাগল বিয়াদবি করবি না, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছি ধৈর্য হারা হব না, রাগ করব না। এখন তোরা যদি অন্যায় কাজ করে বলিস আর আমি যদি ব্যালেন্স ঠিক রাখতে না পারি, আমার কিন্তু আল্লাহ রেসালাত দেবে না। ছাগলেরা সেইভাবেই চলে, মুসা আলাইহিস সালাম সেভাবেই চালায়। মুসা আলাইহিস সালামের হাতে থাকতো লাঠি। একদিন সমস্ত ছাগলগুলো মাঠে নামাই দিয়ে মুসা আলাইহিস সালাম ছাগলের দড়িগুলো মাথায় দিয়ে এবার লাঠিরে বলেছে, লাঠি খেয়াল করবি কোনো বাঘ যেন এসে ক্ষতি না করে, কোনো ছাগল যেন কোনো বাঘের কবলে না পড়ে, কোনো মানুষ যেন চুরি করে না নিয়ে যায়। এই বলে মুসা আলাইহিস সালাম ঘুম পড়েছে, আল্লাহর কেতাব দেওয়ার অপেক্ষায় আছে। ওই ছাগলের ভিতর থেকে একটা ছাগল দলচ্যুত হয়ে একজন মানুষের ক্ষেতের ভিতরে যাইয়া কিছু গম গাছ খেয়ে ফেলাইছে। তা যে ব্যক্তির গম গাছ খেয়ে ফেলাইছে সেই ব্যক্তি এসে শুনতে চাই ছাগল কার, এ ছাগল কার? তা একজন বলতে ওই হুজুর যে ওই মাঠের ভিতর শুয়ে আছে ওই হুজুরির। কয় হুজুরগিরি আজকে সারবো, দাঁড়াও, হুজুরগিরি করো আর লোকের ছাগলের ক্ষতি করে ঠিক পাও না, আজকে হুজুরগিরি সারবো। যাইয়ে গিয়ে বলতে, হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর। ওরা যদি জোরে বাইশের মোটর সাইকেলের চাকা বাস্ট করে ফেলে ওদের কোনো দোষ নেই, হুজুর যদি একটুখানি পুট করে আওয়াজ করে এইটা হয়ে যায় দোষ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওরা সারা জীবন পেশাব করে পানি নেয় না। হুজুর একদিন হঠাৎ করে কোন জায়গায় যাতে গিয়ে পেশাব করে পানি না নিয়ে মোটরসাইকেলে উঠেছে, এইটা প্রচার হয়ে গেছে, ও হুজুরের পিছনে নামাজ হবে না, ও পেশাব করে পানি নেয়নি। হুজুররা যদি রাস্তায় একটু জোরে হাঁটে তাহলে কিছু লোক বলে যে কোন জায়গায় দাওয়াত পেয়েছে খাওয়ার জন্য জোরে হাঁটতেছে। আবার যদি আস্তে আস্তে হাঁটে তাহলে বলে যে এত খাওয়া খাইয়েছে জোরে হাঁটতে পারতেছে না। তার মানে জোরে হাঁটলি দোষ, আসলে হাঁটলি দোষ, ওয়াজ করলি দোষ, না করলি পারলি দোষ। আজকে ওয়াজ একটু যদি খারাপ হয় কালকে বলবো বড় টাকার হুজুর নেই ওয়াজ করতে পারি। আবার যদি ওয়াজ ভালো হয় কিছু লোক ওই আসতে পারতে ঘুরতে স্যার বলতেছে দেখো হুজুর তো ওই সে কখন ছাড়ে। তার মানে ওয়াজ করতে পারলেও জ্বালা, না করতে পারলে জ্বালা। আমির হামজা একটা বাংলাদেশের একটা সুপার বক্তা, সব জায়গায় কি আমির হামজার আলোচনা ভালো হয়? দুই এক জায়গায় খারাপ হচ্ছে না? এইবার লোকজন বলতেছে ওয়াজ চলে না। আবার দুই এক জায়গায় ভালো ওয়াজ কিন্তু সব জায়গায় কিন্তু ভালো হয় না, মেজাজ ঠিক থাকে না। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার যে ও হুজুর, এই এ ছাগল কার? মুসা আলাইহিস সালাম শুয়েছিল, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে তো, তো উঠে দাঁড়িয়ে ধুলোগুলো ঝাড়তে স্যার বলতে, ভাই কি হয়েছে, এ ছাগল কার? তো বলতেছ কেন হুজুরগিরি করি বেড়া, ওয়াজ মাহফিল করি বেড়া, তোমার ছাগলের লোকের ক্ষতি করে তা ঠিক পাও না। মুসা আলাইহিস সালাম বলতে, ভাই তোর যদি কোনো ক্ষতি করে থাকে তুই নরমভাবে বল। এই কি নরমভাবে বলবো, মৌলভী মানুষ ঠিক পাও না। মুসা আলাইহিস সালাম বলতে, এই কথা নরম কর, কথা নরম কর, আমার চিনিস, এক কিলি এক লোক মারাবো লোক বলে সেই লোক আমি চিনিস, আমার রেসালাত আল্লাহ দেয় দেবে না দেবে, তুই কথা নরম কর। লোকটা বলতেছে কথা তো নরম করো, আপনার ছাগলে আমার এই কয় সেসব পরে হবে, তুই কথা নরম কর, জিভটা টেনে ছিঁড়ে ফেলবো। তুই কার সামনে দাঁড়াই কথা বলতেছিস হিসেব কিতাব পাস নে। এবার ও লোকটা ভয়তে একটু নরম হয়ে গেছে। নরম হওয়ার পরে বলতেছে, এই যে ছাগল আপনার এই ক্ষতি করিস। মুসা আলাইহিস সালাম বলতে, কয় টাকার ক্ষতি করিস? কয় পঞ্চাশ টাকা। তুই আমার কাছে একশো টাকা নিয়ে যা, তুই মেজাজ দেখাবি না। লোকটা একশো টাকা নিয়ে চলে গেল। এবার মুসা আলাইহিস সালাম ছাগলের কাছে যেয়ে বলতে, শোন, আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম রাগ করব না, কিন্তু তোর কারণে আজকে আমার রাগ করতে হয়েছে। রেসালাত আমার আর দেবে বলে মনে হয় না। তা রেসালাত দেয় দেখ না দেয় না দেখ, তবে তোরে আমি সহ্য না না করি আমি সরব না। তোর কারণে আমার পথে বাধা হয়ে গেছে, তোরে আজকে আমি ধরবই। মুসা আলাইহিস সালাম উঠে পাগড়ি কান খুলে কোমরে পেঁচাইয়ে লাঠি উঁচু করে বলতে, এই এদিকে আয়, এদিকে আয়, তোর কারণে আজকে আমার এত বড় ক্ষতি হয়ে গেল, এদিকে আয়। বলুন তো, ছাগলের যদি লাঠি উঁচু করে বলা হয় এদিকে আয়, ছাগল কোন দিক যাবে? এ বুঝে শুনে বলে, ছাগল কোন দিক যাবে? ও পীর সাহেব হোক আর হুজুর হোক আর দরবেশ হোক আর যাই হোক আর এই মসজিদের ইমাম হোক, জামাতের আমির হোক, যদি বলে ছাগল এদিকে আয়, ছাগল কোন দিক যাবে? কারণ ছাগলকে কে পীর আর কে নবী ছাগল বোঝে? ছাগল বোঝে ও গিলে আমার মারবে। ছাগল দৌড়াইতে শুরু করিস। মুসা আলাইহিস সালাম কয়, দৌড়াই যাবি কই, পালাবি কই? তোরে আমি রাস্তায় ফেলাই মারবো না, তোরে আমি, ও আল্লাহ, বারোটায় বিশ বাজে।
হ্যাঁ, আরেকটু সেখান চলবে। এই চারটে কাজ আমি সংক্ষেপে হলেও বলে দেই। আল্লাহ রসুল কয়টা জিনিস স্বপ্ন দেখলেন? প্রথম জিনিস কি করতে হবে? খেয়ে ফেলতে। দুই নম্বর জিনিস মাটির ভিতরে পুঁতে, তিন নম্বর জিনিস পকেটে, চার নম্বর জিনিস পালায় চলে আসতে হবে। আমি আপনাদের কাছে চল্লিশ মিনিট সময় নিলাম, চল্লিশ মিনিট হয়ে গেছে। আমি আশা করতেছি খুব তাড়াতাড়ি আপনাদের নিয়ে দোয়া করবো। ভাই দয়া করে আমার রেখে চলে যাবেন না, কারণ আমি একজন বিপদগ্রস্ত মানুষ, আপনিও বিপদগ্রস্ত মানুষ। আমরা যদি টেনে টুনি আর দশটা মিনিট থাকবেন তো, থাকবেন তো, থাকবেন তো? দয়া করে মুরব্বী মুরব্বী, এই যুবক বসো, কমিটির লোক আসেন, আমরা এই এলাকার মানুষের জন্য দোয়া করি ইনশাল্লাহ। ভাই বসেন, বসো বাবা বসো, হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা প্রায় শেষ করবো, আর দশ মিনিট কথা দিলাম, দশ মিনিট, দশ মিনিট ভিতরে যতটুকু পারি শেষ করি। আল্লাহ আমাদের কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন। আজকে অনেকগুলো কথা বলবো নিয়ত করে আসছিলাম, কিন্তু আসলে লোক সংখ্যা দেখে কথা যেন ভিতর থেকে পরপর ভুলেই যাচ্ছে, তারপরে কথা বলতে হবে। কথা বলে ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। বাংলাদেশের কিছু মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে বলতেছে আমরা নাকি মিথ্যাবাদী, আমরা নাকি মোনাফেক। আল্লাহর কসম এ ধরনের অপবাদ দিয়েন না, কারণ যদি মোনাফিকি করতাম, আপনারা অনেকেই মোনাফিকি করেছিলেন। পঞ্চগড়ে একজন মহিলা প্রায় টকশোতে আসতেন, এনার নাম হলো, আওয়ামী লীগের আগে টকশো করতেন, পাপিয়া ছাড়া আর একজন মহিলা ছিল, সেই মহিলার নাম বলেন তো আপনারা। বিএনপির পক্ষ থেকে টকশো করতেন শেখ হ্যাঁ হ্যাঁ কি শিরিন ফারহানা, হ্যাঁ রুমিন ফারহানা, জি রুমিন ফারহানা। আপনারা আমাদের বলতেছেন মোনাফেক। রুমিন ফারহানা গত পনেরো বছর তিনি রাজকীয় হালাতে চলেছেন, খেয়েছেন, সরকারের থেকে সুযোগ নিয়েছে।
ঠিক।
অথচ এই রুমিন ফারহানা গত দুই তিন দিন আগে বলতেছে আমাকে এখন বাহির হতে গেলে বডিগার্ড ছাড়া বাহির হওয়া যায় না, কারণ এখন এই ডাক্তার মোহাম্মদ ইউনূসি সরকার আমার পরে জুলুম করতেছে, আমার বিপদে ফেলতেছে, এখন উনি এখন বিপদে আছে, তাহলে এখন এসে যে নেতারা বিপদে আছে নিশ্চয়ই এরা তোফায়েলের উত্তরসূরি। তা না হলে আওয়ামী লীগের লোক ছাড়া বিপদে নেই, আপনি বিপদে কেন? আগে আমি আসতাম, যাওয়ার সময় লাইট নিবাই যে যাওয়া লাগতো, এখন আর লাইট নিবানো লাগে। আগে মঞ্চে আসতাম, মুখ বেঁধে ওই পিছনের দরজাতে আসতাম, এই সে টুপ করে এসে ঢুকতাম, মাফলার খোলার পরে আপনারা বলছেন জিহাদী আইছে। এখন কি সেই অবস্থায় যাওয়া লাগে? এই কথা বলেন, এখন কি সেই অবস্থায় যাওয়া লাগে? আমি শিবগঞ্জেতে অথবা ওই ওই বারোপুর থেকে অথবা ওই মহাস্থান থেকে আমাকে মোটরসাইকেলে নিয়ে আসা লাগতো, আর শিবিরের পোলারা মোটরসাইকেলে দিয়ে আসা লাগতো। এখন কি সেই পরিবেশ আছে? এখন গাড়িতে আসি আপনারা আমাকে রিসিভ করে নিয়ে আসতেছেন। আমি সাত বছর আগে আট বছর আগে এক মাহফিলে বলেছিলাম যে আজকে জিহাদী পালাই যাচ্ছে, এমন একটা সময় আসবে যে জিহাদিরে মানুষকে রিসিভ করে মোটরসাইকেলের বহর দিয়ে নিয়ে যাবে। এখন সেই পরিবেশ তৈরি হয়েছে না হয়নি? তাহলে এখন সবাই যখন সুবিধার ভিতরে আছে, রুমিন ফারহানা তুমি বিপদে কেন? রুমিন ফারহানা তুমি বিপদে কেন? তার মানে বোঝা গেল তুমি খোলে খোলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করেই চলতে। কথা বলে ঠিক না ঠিক? ওরা মোনাফেক হয় না, উনি মোনাফেক হয় না, মোনাফেক হচ্ছে এখন জামাত শিবিরের লোক। ভাই কি বলতেছে? ভাই কি উনি? ও তার কষ্ট হচ্ছে। জি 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 ভাই ভাই বসেন বসেন, একটা একটা গুরুত্বপূর্ণ সংবাদ, গুরুত্বপূর্ণ সংবাদ, বসেন। এই মোনাজাত মোনাজাত মোনাজাত, বসেন বসেন বসেন। ভাই শুনুন, আমি আরো দশটা মিনিট সময় চেয়ে নিলাম আপনাদের কাছ থেকে। এই এলাকায় একটা লোক দারুণ অসুস্থ, এখনই সংবাদ পেলে দারুণ অসুস্থ। তিনি এই মাইকের আওয়াজের থেকে তার অসুস্থতা আরো বাড়তেছে। সুতরাং আমি বলি, সুতরাং আমরা ওই উনি দোয়া করলেন যে হুজুর ওই লোকটার দিকে তাকাই আমরা অন্তত মাহফিল সংক্ষেপে করার জন্য চেষ্টা করি। আমি ওনাদের সঙ্গে একমত, আমি ওনাদের সঙ্গে একমত। তাহলে আমি বলতে যাচ্ছিলাম সেটা হলো, রসুল কয়টা স্বপ্ন দেখলেন? এক নম্বর হচ্ছে পাহাড় পরিমাণ রাগ যদি কারো শরীরে আসে, হজম করে পানি করে খেয়ে ফেলতে পারলে সে আল্লাহর প্রকৃত বান্দা হবে। দুই নম্বর, রাস্তায় যেতে দিয়ে দেখলেন একটা বাড়ি, ওই বাড়িটা কি করা হলো? মাটির ভিতরে পুঁতে ফেলা হলো। জিবরিল বললেন ওটা মানুষের আমল। আমল মানে কি? কাজ। আমল মানে কি? এই আমল নামক বাড়ি যতর ভিতরেই যতই পুঁতে ফেলা হোক ওটা আবার ঠেলে উঠবে। আজকে তাই হচ্ছে না? আজকে তাই হচ্ছে না? তিন নাম্বার, নবীজি পকেটে আশ্রয় দিলেন, জিবরিল বললেন, ওটা একটা অসহায় প্রাণী, অসহায় পাখি, আর মগডালে যে আছে সে হলো জালেম। জালেমরা যখন জুলুমি করবে, অসহায় যে হবে সে যেন আরেকটা মানুষকে আশ্রয় দেয়। গত বিগত সাড়ে পনেরো বৎসরের ভিতরে সবচাইতে জুলুমির শিকার ছিল বিএনপি এবং জামাত। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এদের পাশে যারা দাঁড়াইয়েছে এরাই প্রকৃত আল্লাহ এবং রসুলের উম্মত, আল্লাহর বান্দা। চার নম্বর পাদদেশে পড়িয়াছে মরা একটুটা হলো দুনিয়া। এই দুনিয়ার মহব্বত কমাই দিয়ে আখেরাতের মহব্বত করো, আল্লাহ বরকত দিবে। হযরত মুসা আলাইহিস সালামের কথা বলছিলাম, জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবার ছাগলটারে তাড়াইতে শুরু করলেন। ছাগল দৌড়ায়, মুসাও দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে এক সময় ছাগল একটা গা নালা পড়েছে, নালা পার হয়ে ছাগল লাফ মেরে চলে গেল। মুসা আলাইহিস সালাম ওই গর্তের ভিতরে পড়ে গেছে। বলেন তো রাগ আরো বেশি হবে না কম হবে? মুসা আলাইহিস সালাম গর্তের ভিতরে ধুলো কাদা ঝাড়তে স্যার বলতে, ছাগল মনে করেছিলাম তো দুটো সাইডে বাড়ি দেব, কিন্তু এখন তোর কারণে আমার কাদা পানি মাখতে হলো। তোরে ধরবো, মাথার পরে তুলে দুটো ঘুর দেব, জমিনে একটা আছাড় দেব, তোর নাড়ি ভুড়ি বের করে ফেলবো, দেখি তুই বাঁচিস কি করে। আল্লাহ বলতেছে, মুসা তুমি আমার নবী, তুমি আমার নবী। যেই ব্যক্তি রাগ হজম করতে পারে সেই ব্যক্তি সর্বোৎকৃষ্ট মানুষ। কথা বলেন। এক সময় মুসা আলাইহিস সালাম দৌড়াইতে দৌড়াইতে ছাগলটা পড়ে গেল। মুসা আলাইহিস সালাম ছাগলের ধরে ফেলাইছে, মাথার পাগড়ি খুলে ছাগলের গলায় পেঁচায়, পায়ে পেঁচাইয়ে বলে, ছাগল একটু শান্ত হ, তারপরে তোর দলে নিয়ে মারবো। মুসা আলাইহিস সালাম একটু ঘুম পড়লেন, ছাগল একটু ঘুমাই নিল। কিছুক্ষণ পরে মুসার ঘুম ভেঙে দেখে ছাগল জিহ্বা বের করে দিয়ে পড়িয়ে আছে, মরিনি এখনো। মুসা বলছে, এই জিহ্বা ভিতরে ঢুকা। ছাগল কিছুই বলে না, জিহ্বা ঢুকা, কিছুই বলে না। শেষ পর্যন্ত মুসার দিলের ভিতরে দয়া এসে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এ হলো নবীদের কাজ। নবীরা কখনো রাগ করে বেশিক্ষণ থাকতে পারে না। আর রাগ করা নবীদের জন্য হারাম, আমাদের জন্য হারাম। কথা বলেন। মুসা আলাইহিস সালাম বলতেছে, হাট, তোর দলে নিয়ে যাই। কিছুক্ষণ পরে দেখা গেল যে ছাগল আর জিহ্বা ভিতরে ঢুকোচ্ছে না, মরণাপন্ন অবস্থা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ ছাগল হইল আমার গোলাম আর আমি হলাম তোমার গোলাম। শিক্ষাটা নেন, ছাগল হইল আমার গোলাম আর আমি কার গোলাম? আমি কত নাফরমানি করেছি আল্লাহ, তুমি যদি একবার রাগ করতে এই দুনিয়া আমার থাকার কোনো সুযোগ ছিল না। ছাগল একটা ভুল করেছে, আমি ছাগলরে মাফ করে দিয়েছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, হে মুসা, তুর পাহাড়ে রোজার অবস্থায় আসো, আমি আল্লাহ তোমার জন্য তৌরাত কেতাব নিয়ে অপেক্ষা করছি।
আমি তোমার জন্য কিতাব নিয়ে অপেক্ষা করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদি। তাহলে মুসা আলাইহিস সালামের রাগ পানি হওয়ার কারণে আল্লাহ কিতাব দিলেন। আমরাও যদি রাগ করি তাহলে কার জন্য করব? আবার রাগ যদি পানি করি সেটাও কার জন্য করব? ফাকাদ ইসমালেন ইমান, তাহলে আমাদের ইমান পরিপূর্ণ হয়ে যাবে ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। আরেকটা ছোট কথা বলি, গতকালকের আরেকটা নেতার ওয়াজ ভাইরাল হয়েছে। তিনি বলেছেন যে আমার সঙ্গে শপথ নাও জিয়ার সৈনিকরা, যে আমরা ভোট না হওয়া পর্যন্ত চাঁদাবাজি করব না। তোরা শপথ নিচ্ছে, আমরা জিয়ার সৈনিক, শপথ নিচ্ছি এই মর্মে যে ভোট সুষ্ঠুভাবে না হওয়া পর্যন্ত আমরা আর কেউ চাঁদাবাজি করব না, আমরা আর কেউ লোকের উপরে জুলুম করব না। তাহলে এই কথার মানে কি? এই কথার মানে কি? এই কথার মানে এখন করবে না, তাহলে পরে করবে। আমিও বলি নেতা, শপথটা নেবার আর সময় পেলে না, শপথ আর কয়দিন পরে নিতে হইতে। এখন এই শপথ যত ভাইরাল হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ততই ভরাডুবি হচ্ছে। এই জন্য জাতীয়তাবাদী দলের যারা নেতারা আছেন তাদের পায়ে ধরে বলি, আপনারা আর জামাত ইসলাম দুইজনে মিলে দীর্ঘ সাড়ে বারো বছর কষ্ট করে দেশ স্বাধীন করেছেন, এইলতো ফেলতে কথা ভাইরাল করেন না, করলে আপনাদের এই ক্ষতি হচ্ছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং এই সমস্ত কাজ থেকে আমরা মুক্ত থাকবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, প্রবাসী শেখ মিনারুল দোয়া চেয়ে এক হাজার টাকা দান করেছেন। এরপরে মাহফিল কমিটির সদস্য মোহাম্মদ সুলতান গাড়ি অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্টে ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি আছে, দোয়া চেয়ে কত টাকা? ছয়শো বিশ টাকা দান করেছেন। এরপরে হুজুর আপনাকে আয়না ঘরে রেখেছিল, ঘটনাটা শুনতে চাই। আয়না ঘরের ঘটনা একবার বলেছি, আজকে আর এ পর্যন্ত না বলি। আজকে যেহেতু একটা অসুস্থ মানুষের জন্য কর্তৃপক্ষ আমাকে দোয়া করার জন্য বারবার বলছে, আমরা দোয়া করি। সূরা ফাতিহা পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সভাপতি সাহেব কি কিছু বলবে? মাইক দেন, যদি বলতে থাকে সালাম বিনিময় করুক। এর আগে কি সভাপতি বলেছে কিছু কথা বলেছে? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে তাকায় দেখো, বহুত বড় প্যান্ডেল, বহুত বড় আয়োজন, কিন্তু দুঃখ বা পরিতাপের বিষয় যে কোনো একটা অশনি সংকেত আমাদের মাথার উপর দিয়ে কাজ করছে, যাতে করে তোমার বান্দারা এই মাহফিলে কেন জানি কম হয়েছে। তারপরে তোমার পাগলদের ধন্যবাদ দেই। দেখতে দেখতে কখন জানি সাড়ে বারোটা বেজে গেছে, তারপরে তোমার পাগলেরা ময়দান ছেড়ে দেয় না। আলোচনাও চলছিল ভালো, মনে করছিলাম আরো কিছুক্ষণ আলোচনা চলবে, হঠাৎ করে একজন অসুস্থ মানুষের সংবাদের কারণে মাহফিলটা বন্ধ করে দিয়ে দোয়া করতেছি, আল্লাহ পবিত্র শবে বরাতের চাঁদ, আল্লাহ লাইলাতুল বরাত আমরা দুই দিন আগে বন্ধ করে দিয়েছি, সাবানের চাঁদে দোয়া করতেছি, আল্লাহ দয়া করে আজকের মাহফিল আমাদের জীবনের নাজাতের জরিয়া বানায় দাও। এই মাহফিলের ইন্তজাম করলে একদল টকবগে যুবক, সহযোগিতা করেছে এলাকাবাসী, সহযোগিতা করিয়া করেছে আমরা। যুবকদের মনটা ভেঙে দিও না, যুবকরা আগামী বছর আরো বড় আকারের মাহফিল দিতে পারে তৌফিক দিয়ে দাও। যুবকদেরকে নিয়ে আগামী বছর আমরা যেন বছরের শুরুতেই মাহফিলটা সেরে ফেলতে পারি, এমন একটা পরিবেশ তুমি দয়া করে তৈরি করে দাও। আজকের যে শূন্যতাটা থেকে গেল সেদিন দয়া করে তুমি পূর্ণতা দান করিও। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বাজান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও বাবু, যাদের মা বাপ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাত বানায়া দাও, তাদের কবরগুলো তুমি মাফ করে দাও। আজকের মাহফিলের সভাপতি থেকে শুরু করে অতিথি থেকে শুরু করে আমরা যারা ছোটখাটো দান করেছি সব দানগুলো কবুল করে নাও আল্লাহ। এখানে ওয়াজ করতে করতে শুনলাম একটা মানুষ অসুস্থ হয়ে পড়েছে। বাবু আল্লাহ, তুমি তো আইয়ুব নবীকে বিনা ডাক্তারে সুস্থ করে দিয়েছিলে। আল্লাহ, তুমি তো ইউনুস আলাইহিস সালামকে মহা বিপদ থেকে বাঁচিয়েছিলে। সেই আল্লাহ তো তুমি, তুমি তো ইচ্ছা করলে আমাদের রোগ শোক বালা মুসিবত দূর করে দিতে পারো বাবু। দয়া করে ওই লোকটারে তুমি সুস্থ করে দাও, যে লোকটার জন্য দোয়া চাওয়া হয়েছে ওই লোকটারে তুমি সুস্থ করে দাও। বিদেশে একজন দোয়া চেয়েছে, তাকে তুমি সুস্থ, তাকে তুমি সুন্দরভাবে রেখে আয় রোজগার করে দেশের মাটিতে ফিরে আসার তৌফিক দাও। একটা লোক রোড অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে আছে, আল্লাহ তাকে তুমি সাফায় আজেলা কামেলা দান করে দাও। যতটুকু কথা আমরা আলোচনা করেছি এই কথাগুলোর পরে আমাদের আমল করার তৌফিক দিয়ে দাও বাবু। সামনে রোজা, আমাদের সবাইকে রমজানের পাবন্দি করার তৌফিক দাও আল্লাহ। রোজার আগে আর এলাকায় তেমন মাহফিল নেই, রোজার পরে শিবগঞ্জে আর একটা মাহফিল করলে বছরের মতন সব মাহফিলগুলো শেষ হয়ে যাবে বাবু। আগামী বছর মাহফিল শুরু হবে, হয়তো অনেকেই থাকবে, আমরা থাকবো না বাবু। আবার হয়তো অনেকেই থাকবে না, আমরা থাকবো। আল্লাহ, এর ভিতর যদি আমরা কেউ বিদায় হই, আমাদের ভিতরে কেউ যদি বিদায় হয়, সবাইকে আল্লাহ তুই মাফ করে দিও আল্লাহ।
আল্লাহ, আমরা যারা দূর দূরান্ত থেকে আসলাম সুস্থ হয়ে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দাও। মা বোনদের দোয়াগুলো কবুল করে নাও। সর্বশেষ দোয়া, আমার দেশটার একটা বারের জন্য তুমি কোরআনের দেশ বানায় দাও। একটা বারের জন্য আমার দেশটারে তুমি কোরআনের দেশ বানায় দাও। সব দল সরকার গঠন করেছে, সব দলকে আমরা পরীক্ষা করেছি, কোরআনওয়ালারা জীবনে কোনোদিন জাতীয় সংসদে যায়নি। পরিপূর্ণভাবে একটা ইসলামী দলকে তুমি জাতীয় সংসদে যাবার তৌফিক দাও। যুব কাফেলা, ছাত্র দল, ছাত্র শিবিরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ছাত্র শিবিরের সকল নেতা কর্মীকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ছাত্র দলের ছেলেদেরকে আল্লাহ ইসলামী মূল্যবোধের পরে বিশ্বাসী হয়ে সেই পথে চলার তৌফিক দাও। আমার শিবিরের সোনা মানিকদের পরে তুমি রহমত নাজিল করো। আল্লাহরা ঐক্যবদ্ধভাবে শিবগঞ্জকে সোনার একটা শিবগঞ্জ উপহার দিতে পারে তৌফিক দিয়ে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলে তো দোয়া কবুল করো। আল্লাহ জুয়েল, আলাল, সাজু, আতোয়ার, আল্লাহ এরা প্রায় খুব বেশি কষ্ট করেছে, এদের সঙ্গে আরও সবাই ছিল কিন্তু কষ্টটা এদের বেশি হয়েছে। আল্লাহ এদের ইমান আমল আয় রোজগারে বরকত দিয়ে দাও। এরা যেন আগামীতে আবার একটা বড় মাহফিলের আয়োজন করতে পারে তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।